গর্ভাবস্থায় শরীরে পানি চলে আসা খুব কমন একটি কমপ্লেন। অনেকেই জানেন না যে ঠিক কোন মাত্রায় পানি চলে আসলে আপনি এটিকে স্বাভাবিক মনে করবেন এবং কখন আপনাকে দ্রুত হসপিটালে চলে যেতে হবে। খুব অল্প কথায় বুঝিয়ে দিচ্ছি। বিশেষ করে গর্ভাবস্থার শেষের দিকে শরীরে পানি আসা একটি স্বাভাবিক লক্ষণ। তবে এই ক্ষেত্রে আপনি বিশেষ কয়েকটি স্টেপস যদি ফলো করেন বেশ আরাম বোধ করতে পারবেন। যেমন আপনাকে এই সময় প্রচুর পরিমাণে পানি পান করার চেষ্টা করতে হবে, অতিরিক্ত লবণ এড়িয়ে চলতে হবে এবং চেষ্টা করবেন অনেক দীর্ঘক্ষণ একই পজিশনে দাঁড়িয়ে বা বসে না থাকার, বারবার রেস্ট নিয়ে নেবেন। খুব লম্বা সময় ধরে পা ঝুলিয়ে রাখবেন না এবং ঘুমানোর সময় চেষ্টা করবেন পায়ের নিচে বালিশ দিয়ে রাখার। এবং খেয়াল রাখতে হবে খাদ্য তালিকায় যেন পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার থাকে। এখন বলে দিচ্ছি যে ঠিক কোন লক্ষণগুলো দেখলে আপনি খুব দ্রুত হসপিটালে চলে যাবেন। শরীরে পানি আসার কারণে যদি আপনার শরীর, মুখ, বিশেষ করে মুখ এবং চোখের চারপাশ এতটা ফুলে যায় যে আপনি ব্যথা অনুভব করছেন এবং দেখতে খুব চোখে পড়ছে, তাছাড়া এমন যদি হয় যে আপনার ব্লাড প্রেশার অনেক বেড়ে গিয়েছে বা আপনার প্রস্রাবের মাত্রা আগের চাইতে কমে গিয়েছে বা শরীরের ওজন অনেক বেশি বেড়ে গিয়েছে হঠাৎ করেই, তখন আপনাকে খুব দ্রুত হসপিটালে চলে যেতে হবে। ধন্যবাদ।